মামলা করা হয়েছে সুপ্রিম কোর্টে মামলা করেছি বলেই এখনো আটকে আছে তো যারা আজকে নওশাদ সিদ্দিকী তথা আইএসএফ এর প্রোগ্রাম করতে দেবে না বলে ডিস্টার্ব করছে তাদেরকে একটু আমি শুনিয়ে দিতে চাই যে আপনার আব্বার কবরটা আপনার আম্মার কবরটা আপনার দাদুর কবরটা আপনার দাদিমার কবরটা যে এখনো সুরক্ষিত আছে কোন ক্ষমতা ব্যালেন্স করা মামলাতে নয় কোন অভিষেক করার করা মামলাতে নয় নড় শাস্ত্রীদিকে মতো করা 않을 মামলাতে কি বলতে শুনতে যাচ্ছে কোলালাল শাস্ত্রীদিকে চেষ্টা করছে নড় শাস্ত্রীদিকে প্রোগ্রাম করতে দেবে না যে বলছে তার বাপের কবরটা যে সুরক্ষিত আছে তার বাপের কবরের উপরে মোদের ফ্যাক্টরি হয়ে যায়নি জুতোর কারখানা হয়ে যায়নি বুলডোজার চলেনি একমাত্র আমাদের মতো কিছু মানুষের করা মামলাতে ওর হোস নাই ওর হোস নাই ওর করা মামলাতে নয় আমাদের মতো কিছু মানুষ মামলা করেছি বলে এখন আপনার পাড়ার মসজিদটা ঠিক আছে ঈদগাহটা ঠিক আছে ওয়াকাব সম্পত্তিতে এখনো বেঁচে আছে তাই যারা মনে করছে যে রওসাদ সিদ্দিকী আটকাতে হবে রওসাদ সিদ্দিকীকে আটকালে আপনি জিতে যাবেন এটা ভুল হচ্ছে এটা মাথায় রাখবে নওসাদ সিদ্দিকীকে আটকালে ওয়াকাব সম্পত্তি হাতছাড়া হতে পারে নওসাদ সিদ্দিকীকে আটকালে আপনি জিতবেন না আপনি হারবেন আপনার বাপের কবরের উপরে মদের ফ্যাক্টরি তখন ওরা বানাবে মাথায় রাখবে